হাজী মালেক মায়েদা খাতুন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নজরুল ইসলাম সাহেব, আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, উপস্থিত সিনিয়র শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে জানাই অত্র বিদ্যালয় পরিচালনা পরিষদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। দীর্ঘ দিন যাবৎ আমার কি হয়েছে বাইশ তেইশ বছর যাবৎ এই স্কুলের সাথে জড়িত সম্পৃক্ত আছি। দীর্ঘ ছয় বছর পরে আজকে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হইল। আগে গত সাত বছর আগে প্রত্যেকটা বছরই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হয়েছে, কিন্তু এত ডিসিপ্লিন, এত সুন্দর অনুষ্ঠান আমার চোখে পড়ে নাই। আজকে যারা এই অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত ছিল, প্রধান শিক্ষক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা বৃন্দ, ক্রীড়া শিক্ষক, ছাত্রছাত্রীবৃন্দ, আমি সকলকেই আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে এটা একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য। সেই সাথে আজকে যারা বিজয়ী হয়েছে এবং বিজয়ী হতে পারো নাই, তাদের সকলকে অভিনন্দন জানাই। আজকে যারা বিজয়ী হতে পারো নাই তারা আগামী দিনে হবা। সেই সাথে লেখাপড়ার পাশাপাশি প্রত্যেকটা ছাত্রছাত্রীতেই খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকতে হবে। খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকলে তার বাজে যে কাজগুলো আছে সেখান থেকে সে পরিহার করতে পারবে। আজকে মোবাইলে এই খেলাধুলা না থাকার কারণে মোবাইলে ছেলে মেয়েদেরকে নষ্ট করছে। আমি ইয়াবা বলেন, হিরোইন বলেন, এদের চেয়ে বেশি খারাপ হয়েছে হিরোইনের এই মোবাইলে যদি কেউ আসক্ত হয়। আমি দেখতে অনেক জায়গায় যদি যাই, দশটা ছেলে বসা আছে, দশটা ছেলেই মোবাইল নিয়ে বসা আছে, যার যার মতো করে মোবাইল দেখতেছে, একজন আরেকজনের সাথে কথা বলে নাই, মোবাইলের সাথে সম্পর্ক। এটা বড় একটা নেশা, এর থেকে আমাদেরকে পরিহার করতে হবে। আর এখানে যারা অভিভাবক আছে, আপনাদের মনে রাখতে হবে যে আপনার ছেলে মেয়ে কোথায় যায়, কার সাথে সঙ্গ দেয়, কি করে। আপনি যদি এইটুকু খেয়াল না রাখেন তাহলে আপনার ছেলে মেয়ে মানুষ হবে না। আপনার ছেলে মোবাইল চাইলেও দিয়ে দিলেন, আপনার মেয়ে মোবাইল চাইলেও দিলেন, মোটর সাইকেল চাইলেও দিলেন, ওই ছেলে মেয়ে মানুষ হবে না। আপনাকে ওই ছেলে মেয়েদেরকে অভাব বুঝাইতে হবে। আপনারা যদি আপনাদের ছেলে মেয়েদেরকে অভাব বুঝাইতে পারেন তাহলে মানুষ হবে। আর যদি অভাব তাদেরকে না বোঝান তাহলে মনে করতে মনে করবে যে আমার বাবা মার টাকার অভাব নাই, আমি যা চাবো তাই পাবো। যত খারাপ কাজের সাথে আছে তারা সম্পৃক্ত হবে। আর যদি অভাব বুঝাইতে পারেন তাহলে বুঝতে হবে যে না, চাইলেই পাওয়া যাবে না, আমাকে বাস্তবতা বুঝতে হবে।
এই অনুরোধ অভিভাবকদের কাছে রাখবো। এবং শিক্ষক শিক্ষিকা এখানে যারা আছে, আমার সকলেরই এখানে সিনিয়র এবং বড় ভাই আছে, এবং তারাও এই স্কুলের জন্য, ছাত্রছাত্রীর জন্য পরিশ্রম করে যাচ্ছে। আগামী দিনে জানি এই স্কুলের মান সুনাম সারা বাসাইলেই ছড়ায় এবং সারা বাসাইল উপজেলায় জানে জানি হাজী মালিক মার্দা খাতুন যে প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠান বাসাইল উপজেলার মধ্যে প্রথম স্থান অধিকার করতে পারে, সেদিকে আপনারা একটু নজর রাখবেন। দীর্ঘ সকাল নয়টায় থেকে মৌলানা আবুল কাশেম সাহেব এখানে তার কথাই বলেছেন, নয়টায় থেকে এখানে আপনারা এখানে সম্পৃক্ত আছেন, দীর্ঘ সময় পরিশ্রম করছেন। আমি সময় ক্ষেপণ করব না। পরিশেষে সকলকেই আজকের অনুষ্ঠান সুন্দর এবং সার্থক করার জন্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।